আজকের মতিঝিল হলিডে মার্কেটে আমি এমন একটা শপ স্পট করেছি যেটা দেখে আপনারা সবাই অনেক বেশি খুশি হয়ে যাবেন এবং কষ্ট করে আপনাদের মিরপুর 11-তে আর যেতে হবে না। হলিডে মার্কেটে আসলে আপনারা এরকম আড়ং কটন ফ্যাব্রিক্স গুলি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং অনেক ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন গুলি প্লাস ওড়নাও। আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? শুক্রবার মানে মতিঝিল হলিডে মার্কেট এবং প্রতি শুক্রবারে একটু আধটু বৃষ্টি হচ্ছেই, তবে আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল। লাস্ট উইক তো আমি আপনাদের বৃষ্টি এবং সন্ধ্যা হয়ে গেল তেমন কিছু দেখাতেই পারি নাই। চলেন আজকে আমরা একসাথে এক্সপ্লোর করি মতিঝিল হলিডে মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে। নার্সারি যে সেকশনটা ওখান থেকেই এখন দোকান বসে যায়। আর একটু বলি, আপনারা কাইন্ডলি গুগল ম্যাপ দেখে আসবেন যে কোন বাস দিয়ে আসতে পারেন, কোন রুট দিয়ে আসতে পারেন। আমি কিন্তু এসব চিনি না, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। এই যে ইয়কটা দেখতে পাইতেছেন না, এটার প্রাইস 20 টাকা করে বলছে। আমি এটার দুইটা নিছি 20 টাকা দিয়ে। উনি 10 টাকা 20 টাকা করে বলছিল, আমি দামাদামি করে 10 টাকা করে নিছি। আর এই যে আমার হাতে যতগুলো উঠাইতে দেখতেছেন এগুলির প্রাইস 20 টাকা এবং 10 টাকা করে বলে, এবং দামাদামি করলে 5 টাকা এবং 10 টাকার মধ্যে কিন্তু দিয়ে দেয়। এবং এই জায়গাটা জাস্ট স্টার্টিং এই পেয়ে যাবেন। ওনার কাছে বিভিন্ন রকমের লেস আছে। এই লেসগুলি এক একটা বান্ডেল, যেটার মধ্যে ধরেন 9 গজ, 9.5 গজ, 10 গজ এরকম করে থাকে, সে এক একটা বান্ডেল মাত্র 50 টাকা করে দিচ্ছিল। আমি কিন্তু লাস্ট উইকও দেখাইছিলাম, কিন্তু একটা আপু খুবই বাজে কমেন্ট করছে যে দাম মোটেও কম না, ফালতু ভিডিও এইসব বলে। যাই হোক, এরকম অনেক কমেন্টই আসে। আমি যেটা কিনি, আমি যেটা যে প্রাইসে কিনি আমি সেটাই বলি, যে জিনিসটা আমি পেয়েছি আমি সেটাই দেখাই। এখানে মানে ভুয়া কিছুই আমি দেখাই না। এই লেসটা চিনেন আপনারা, আয়জা খানের একটা ড্রেসের মধ্যে ছিল, জাস্ট এই কয়েকদিন আগেই পোস্ট করা ছিল। ড্রেসটা রেড কালারের ছিল। তা আমি একটা ড্রেসের সাথে মিলায়ে, একটা ড্রেস আসলে আমার রিক্রিয়েট করার ইচ্ছা আছে, তো সেটার সাথে মিলায়ে আমি লেসগুলি খুঁজতেছি। আর যেহেতু 50 টাকায় আমি এতগুলি লেস একসাথে পাবো, তাইলে আমার জন্য একটু বেশি ভালো হয়, কারণ লেস অনেকগুলি লেগে যায়, মানে 2-3 গজ 5 গজ হিসাব করে নেওয়ার পরেও দেখা যায় ড্রেসের মধ্যে শর্টেজ হয়ে যায়। তাই এরকম 9 গজ 10 গজ থাকলে সুবিধা হয়। আর যেহেতু 50 টাকা আর আমার অনেকগুলা লেস লাগবে, তো আমি অনেক সময় দিয়ে এখানে খুঁজছি। এখন আপনারা হয়তো বোর হইতে পারেন, কিন্তু কেন আমি দেখাইতেছি যে এখানে অনেক কিছু আছে। যেহেতু সামনে ঈদ আছে, এইরকম অফারগুলি আসলে মিস করা উচিত না। এই যে নেকটা, এটার প্রাইস 20 টাকা মাত্র, মানে বিশ্বাস করা যায়? এইগুলি গাউসিয়া মার্কেট কিন্তু বেশ ভালো প্রাইসে পাওয়া যায়। তো আমি ওনাকে বলছি যে আরো ইয়ক আছে কিনা এমব্রয়ডারি নেকগুলি, তখন আমাকে এইগুলি বের করে দিছে। তো আমি এগুলি দেখে যে না, এগুলি আমার নেওয়া লাগবে। এই বাটনস গুলি কিন্তু গাউসিয়া মার্কেটে এরকম ওরা মানে জাস্ট শো করার জন্য কিন্তু প্যাকেট ওয়াইজ সাজায় রাখে। তো এইগুলা প্রতিটা পাতা মাত্র 20 টাকা করে বলছে প্রাইস, মানে can you believe it? আমি তো এই জিনিসগুলি দেখে আমার কাছে মনে হয়েছে যে আমি কোনো কাজে ইউজ করতে পারবো। এটা আসলে ডিপেন্ডস যে ওই অন স্পটে আপনার কি কি দেখতেছেন, আপনার কাছে কি ভালো লাগতেছে, আপনার মাথায় কোনো ডিজাইন আছে, ওইভাবে চিন্তা করে নেওয়া যায় আসলে। তো আমার মাথায় অনেক কিছু ছিল, তাই আমি এইটা দেখাইতেছি আপনাদেরকে। এটার মধ্যে অনেকগুলা ছিল, এরকম টোটাল তিনটা আমি নিছি, সিলভার কালার এবং ওই বাটন বাটন সিস্টেমের দুইটা পাতা, তিনটা পাতা 60 টাকা আসে। আমি 50 টাকা দাম বলে নিছি, কারণ ওনার কাছ থেকে আমি আরো 300 টাকা লেস কিনছি একদম ব্যাগ ভর্তি করে। মতিঝিল হলিডে মার্কেট ঢাকার মতিঝিলে, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রতি শুক্রবারে সকাল 10টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত বসে। এবং এই মেলা কিন্তু হকারদের মেলা, এখানে অনলাইনে নেওয়ার কোনো অপশন নাই এবং শুধুমাত্র শুক্রবারই বসে। এখন আপনারা কয়েকটা আপু আমাকে কমেন্ট করছিলেন যে বাচ্চাদের মানে কাপড় দেখতে চান, তো আমি নিজেও কিনবো, চলেন আপনাদেরকে দেখাই। এই দোকানটায়, লেসের দোকান থেকে একটু সামনে বাড়ার পরেই আমি দোকানটা পাইছি। এখানে জোড়া 150 টাকা করে এই গেঞ্জিগুলি দিতেছিল, যেগুলি পাতলা, হালকা শীতে পরার জন্য ঠিক আছে। ছেলে বাবু এবং মেয়ে বাবু দুইজনের জন্যই আছে, জোড়া 150 টাকা করে। শুধু আপনাকে একটু সময় দিয়ে না খুঁজে নিতে হবে। তো আমার যে সাইজের দরকার ছিল, 3 বছরের সাইজের, আমি চারটা নিছি 300 টাকা দিয়ে। আপনাদের দেখায় দিলাম। এখানে প্রায় 8-10 বছরের বাবুদেরও আছে। আমার আরো দরকার ছিল, কিন্তু অনেক টাইম চলে যায় আসলে এই খোঁজাখুঁজি করতে করতে, কারণ সাইজ তো মিলে না, একটু ভালোই সময় দিতে হয়। এখন চলেন সামনে যাই। এই ডিশটার প্রাইস 250 টাকা বলছে মেলামাইনের। এখানে মেলামাইনের এবং কাচের অনেক কিছুই ছিল। এই হাফ প্লেট গুলি 80 টাকা করে প্রাইস বলছিল। আর মেলামাইনের ব্র্যান্ডের নাম কোয়ালিটি মেলামাইন। এখন আপনাদেরকে চাদর দেখাই। এখানে আপনারা অনেক অনেক চাদরের দোকান পাবেন, যেখানে একদম লো কোয়ালিটি থেকে স্টার্ট করে বেস্ট কোয়ালিটির চাদরগুলি পাবেন। যেমন এই চাদরগুলি খুবই ভালো কোয়ালিটির চাদর, এগুলির প্রাইস 900, 950, 1000, 1050-এর ভিতরে। দুইটা করে পিলো কভার পাবেন। মানে আপনার কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা আসলে হয়। এখন আপনাদেরকে যেগুলি দেখাইতেছি, এই দোকানটা মাত্র 50 টাকায় ফুল স্লিভস, স্লিভলেস, তারপর হাফ স্লিভস এর মধ্যে টপস, শার্টস এগুলি ছিল মেয়েদের, 50 টাকা করে প্রাইস ছিল। এগুলি হচ্ছে থ্রিফট শপের মতো আর কি। এখন আপনাদেরকে দেখাই, এই চাচাটার কাছে সিঙ্গেল কুর্তিগুলি ছিল। এই কুর্তিগুলি প্রাইস মাত্র 250 টাকা করে ছিল। এগুলি ইডেনের সামনেও বিক্রি করে, নিউ মার্কেটের 2 নাম্বার গেটের সামনেও কিন্তু বিক্রি করে। সবখানে 250 টাকা করে প্রাইস হয়ে থাকে। আর বলবো না যে একদম বেস্ট কোয়ালিটি, 250 টাকা আসলে আমরা কি এক্সপেক্ট করতে পারি। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু অনেক হিজাবের দোকানও পাবেন। হিজাবের প্রাইস 100 টাকা থেকে স্টার্ট হয়, 100, 150, 200, 250 টাকা এরকমের মধ্যে হিজাব পাওয়া যায়। আমি কিন্তু 3টার দিকে গেছিলাম। ভিড় আপনারা দেখতেই পাইছেন। এটা একটা থ্রিফট শপ, যেখানে এই টাইপের ফ্লোর ম্যাটস পাওয়া যায়। এটার প্রাইস 600 টাকা বলছিল। ওনার কাছে এই টাইপের আরো অনেক কিছু আছে, দাম যেটাই বলুক দামাদামি করে নিতে হয়। আমি এই টাইপের শপ থেকে অনেক কেনাকাটা করছি। আমার আগের মতিঝিল হলিডে মার্কেটের ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন যে আমি এখানে আসলে আমি কত কেনাকাটা করি। আর এই যে জয়পুরি গজ কাপড়গুলি, এগুলি 180 টাকা গজ বলছে, 2.5 হাত বহরের কাপড়। তবে এখানে আমি একটা জিনিস দেখে আসছি, আপনাদের দেখাই যে কি দেখে আমি আসলে এইদিকে আসছি। রোডের উপর থেকে আমি এই ছোট্ট দোকানটা, ছোট্ট না, দোকানটা বেশ ভালোই বড়, মানে একটুখানি দেখা যাচ্ছিল। তো দেখে আমি আসার পর আমি তাকায় আসি, এত ভালো মানের ব্যাগ ছিল ইনার কাছে। দুইটা মহিলা নিয়ে বসছিলেন। ব্যাগের কোয়ালিটি ভালো, কন্ডিশন ভালো, আর সব ব্র্যান্ডেড ব্যাগ। তো এর মধ্যে আমার এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, মানে ভেরি ইউনিক একটা ব্যাগ। এবং আমি একটা ড্রেসের জন্য নিতে চাইতেছিলাম। উনি এটার প্রাইস 900 টাকা বলছেন। আর ব্যাগের মানে কালেকশন গুলি একদমই লেটেস্ট যে কালেকশন গুলি হয় সেইগুলি আছে। এবং এমন না যে ব্যাগ খুব নষ্ট নষ্ট ব্যাগ, খুবই ভালো ভালো ব্যাগ। প্রাইস মার্কেট থেকে কম ঠিক আছে, কিন্তু উনি প্রাইস কমাইতে চাইতেছেন না। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ব্ল্যাক কালারের এরকম স্লিক ব্যাগগুলি। এটার প্রাইস উনি 900 টাকা বলছে, আমি 500 টাকা বলছি, উনি দিতে রাজি হয় নাই। এরকম বেশ কয়েকটা ব্যাগই ছিল, বাট ওই দুইটা ব্যাগ আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তো আমি দুইটা ব্যাগ 1000 টাকা বলছি, উনি মনে হলো কি বিক্রি করতে চায় না। আমার মানে ওনার কথা আমার কাছে ভালো লাগে নাই, জানি না, আমি তো কিনতেই চাইছি, জানি না উনি কেন দেয়নি আমাকে। অন্যান্য আপুদেরকে খুব উনি বলতেছিল যে আর 50 টাকা দেন, 100 টাকা দেন। তো দুইটা ব্যাগ আমাকে উনি ফিক্স 1300 টাকা বলছে, আমি 1000 টাকা বলছি। তো উনি আর কমাবে না, তাই আমিও আর জোর করি নাই যে আচ্ছা থাক সমস্যা নাই। এখন আপনাদেরকে কুর্তি দেখাই আবারও। এই ব্যাগ আপুর পাশেই এই কুর্তির দোকানটা ছিল, এখানেও এই কুর্তিগুলি 250 টাকা করে ছিল পার পিস। বিভিন্ন সাইজের আছে, প্রিন্টেড আছে, তারপর এমব্রয়ডারি করা আছে। এগুলি আপনারা 250 টাকায় নিতে পারবেন। 2 পিসও আছে, 3 পিসও আছে, যার যেটা মন চায় দেখে সাইজ ওয়াইজ নিতে পারেন। এখন আপনাদেরকে আপনাদের সেই কাঙ্ক্ষিত শপটা দেখাই। এই শপটায় আমি ওই ব্যাগের দোকান থেকে জাস্ট আমি টার্ন করে আমি বলি যে একটু দেখি এখানে আর কি আছে। এই সাইডটাতে আমি কখনোই আসি না। এসে আমার চক্ষু ছানা বড়া হয়ে গেছে। আমি এখানে মনে হচ্ছে যে এক টুকরা আড়ং দেখতে পাইতেছি। আড়ংয়ের কাপড় আমার ভীষণ পছন্দ, আপনারা সবাই জানবেন। তো এই মামা দোকানে ছিলেন না, তো আমি ভাবলাম যে আচ্ছা যেহেতু উনি কোথাও গেছেন, হয়তো দুপুরের খাওয়া উনি খাইতে গেছিলেন, তো আমি ভাবলাম যে আমরা সামনের দিকে যাই, দেখি অন্য কিছু কি দেখি। তো এই ফাঁকে আমি এই মামার দোকানটা দেখি, ওনার কাছে ভালো ভালো শাড়ির কালেকশন আছে। এর আগেও কয়েকবার আমি সুন্দর সুন্দর শাড়ি দেখছি, হয়তো দামে হয় নাই তাই নেওয়া হয় নাই। আমি কিন্তু হাবিজাবি ঘোরার জন্য শুধু মতিঝিল হলিডে মার্কেট বা মার্কেটে যাই না, এটা আপনারা সবাই জানেন। এগুলি কেন বলতেছি, কারণ কিছু কমেন্ট আসে, আমি অনেক কষ্ট পাই যে কি ধরনের কমেন্ট করে আসলে সবাই।
যাই হোক, এই শাড়িটা আমি দেখলাম, তো শাড়িটা ফ্রেশ কন্ডিশনে ছিল, বাট ইউজড অফকোর্স। এটা প্রাইস 600 টাকা, মামা ফিক্সড বলছে। আচ্ছা, এখন আপনাদেরকে এই যে চিনাইতেছি মতিঝিল কলোনি লেখা যে জায়গাটা, এখান দিয়ে এই গলিটা দিয়ে কিন্তু আমাদের সামনে যাইতে হবে। যারা ওই আড়ংয়ের ছোট্ট আড়ংয়ের কাপড়ের যে দোকানটা, সেটা যারা এখানে আসতে চান, আমি আপনাদের বুঝাই দিলাম। এই ফ্যাব্রিকটা আমার দরকার ছিল, যে কারণে আমি এতক্ষণ ওয়েট করে তারপর কিন্তু এই মামা আসছে, তারপর আমি গেছি। আমার এটা কোনো একটা কারণে দরকার, সেটা নেক্সট কখনো হয়তো আপনারা দেখতে পাবেন। 2.5 গজ আমি কিনলাম। এখন এটার প্রাইস 160 টাকা। আমি অনেক 150 টাকা বলছি, কিন্তু মা বলছে যে ফিক্স 150 টাকা, এই 160 টাকাতেই নিতে হবে। আর ওনার কাছে যতগুলি গজ কাপড় আছে সবই 160 টাকা গজ। তবে এখানে যেমন এই কাপড়টা কিন্তু বেশ দামি একটা কাপড়। আমার ইচ্ছে ছিল না, আমি আসলে এই কালারটা খুঁজতেছিলাম যে যদি না পাই তাহলে উষা সিল্ক বা দোয়েল সিল্ক, সপুরা সিল্ক এগুলাতে যাব, কিন্তু আল্লাহ যেটা রিজিকে রাখছে সেটা চলেই আসবে। কমের মধ্যেই ছিল আমার ভাগ্যে, আলহামদুলিল্লাহ আমি পাইছি। ওনার কাছে অনেক সুন্দর সুন্দর ওড়না আছে, ওড়নাগুলির প্রাইস 300 টাকা এবং কোনোটাই রিজেক্টেড প্রোডাক্ট না, বেশ ভালো ভালো প্রোডাক্ট। এই যে মামা মিলায় দেখাইতেছে যে এই কাপড়টা নিলে এই ওড়নাটা ম্যাচিং করে নেওয়া যাবে। আমি নেক্সটে কখনো আপনাদেরকে একদম আড়ঙের মতো করে ম্যাচিং করে জামা, প্যান্টের কাপড় আর ওড়না এরকম ম্যাচিং করে সেট করে আমি কোনোদিন নিব, আপনাদের দেখাবো, যেন আপনারা সুন্দর একটা আইডিয়া পেতে পারেন। আর আড়ঙেও এরকম three piece, unstitch three piece কমেই পাওয়া যায়, 1100-1200 টাকা এরকম প্রাইস রেঞ্জের মধ্যে থেকেই পাওয়া যায়। আপনার যার যেখান থেকে ইচ্ছা আপনারা নিতে পারেন। যেহেতু আমি জায়গাটা স্পট করতে পারছি, তো আমি ভাবলাম যে আপনাদেরকেও দেখা দিই। আর আমার ওড়নাও দরকার ছিল, কিন্তু এই দুইটাতে কালার কনফিউজ ছিলাম আমি, তো ভাবলাম যে আমি ছবি তুলে নিয়ে যাই, বাসায় যেয়ে দেখবো, মিললে নেক্সট টাইম এসে নিব। আগামী শুক্রবার আসলে আমি আবারও এখানে আসবো ইনশাল্লাহ। এখন আমি ওই দিক থেকে বের হয়ে মেইন রোডের দিকে চলে আসছি। আমি কিন্তু খুব ভালোভাবে বুঝাই দিছি, না চিনলে আপনারা ওই মতিঝিল সরকারি কলোনি ওরকম দেখে তারপর ওই দিকটা গেলে দেখতে পারবেন। এটা না একটা কেপ, ওড়নার মতো যে কেপের একটা স্টাইল বের হয়েছিল না বেশ কয়েক বছর আগে, এটা সেই জিনিসটা। আর এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর হিজাব ছিল, বড় বড় সাইজের হিজাব, ছোট হিজাব কোনোটাই ছিল না, ছেঁড়া ফাটাও ছিল না। আর পাশেই একটা পর্দার দোকান আছে, এই দোকান থেকে আমি পর্দা কিনছিও, আপনাদের দেখাইছিও। তো এই হিজাবের দোকানটায় সুন্দর সুন্দর হিজাবগুলি মাত্র 100 টাকা করে দিতেছিল। জাস্ট এই যে ওরা লটে ধরে আনে তো, তাই দেখে মনে হয় কি পুরোনো ইউজড, বাট এগুলি নতুন, কিন্তু ওইভাবে বস্তায় ভরে আনছে বলে এরকম দেখা যায়। তো আপনারা চাইলে নিতে পারেন। আমি এরপর একটু সামনের দিকে যাওয়ার পর এই দোকানটা পাইছি। এই দোকানটা ফ্যাব্রিকটা খুব ভালো লাগছে, বাট ইনার লাগবে। এখন এই গরমে ইনার দেওয়া কাপড় আমার পরতেই ইচ্ছা করে না। কিন্তু এই যে ফ্যাব্রিকটা আমি ধরে আছি, এইটা আমার কোনো একটা কাজের দরকার ছিল। মানে বললাম না, রিজিকে আপনার থাকলে আল্লাহ তাআলা যে আপনাকে কিভাবে কি মিলায় দিবে। আমি এই কালারের টিস্যুর মতো একটা জিনিস খুঁজতেছিলাম, তো সেটা আমি এইখানে এসে লাকিলি ওই দিন আমি পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। তো আমি এটা 2.5 গজ কিনছি, এটা উনি 60 টাকা গজ বলছে। 60 টাকা গজে কত হয়, 150 টাকা হয়, আমি 120 টাকা দিয়ে কিনছি, 120 টাকা উনি রাখছে। আর বহর আড়াই হাত থেকেও ভালো। এবং আপনারা এরকম ঘুরতে ঘুরতে এরকম অনেক কাপড়ওয়ালা ভাইদের পাবেন, মামাদের পাবেন, আপনারা দেখে দেখে নিতে পারবেন। চলেন সামনের দিকে যাই। একটু বলি, মানে 3টার পরে মোটামুটি 4টা বেজে গেলে আপনারা দেখবেন যে কি পরিমাণে ভিড় হয়। এই সামনের যে ডান পাশে ভিড়টা দেখতে পাইতেছেন, এই ভিড়টা কিসের আমি বলি, এই ভিড়টা সেই লেসওয়ালা ভাইয়ের। ওভারব্রিজের ঠিক সামনে উনি বসেন। যারা চিনতে পারেন ওভারব্রিজের সামনে এসে একটু হাঁটাহাঁটি করে একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। এই লেসটা প্রায় 60 টাকা গজ ছিল, আমি 2 গজ নিজেও নিয়েছি, আর বাকি 4 গজ বা 3 গজের মতো ছিল, ওটা অন্য একটা আন্টি নিয়ে নিছিলেন। সেটা প্রতি সপ্তাহে নতুন নতুন লেস থাকে, আপনারা আসলে পরে নতুন নতুন দেখতে পারবেন। এই যে আমি লোকেশনটা ভালোভাবে বুঝাই দিছি যে উনি কোথায় বসে। ওনার কাছে আপনারা 20 টাকা গজ থেকে স্টার্ট করে 50-60 টাকা গজের মধ্যে লেস পাবেন এবং অবশ্যই মার্কেট থেকে অনেক কম প্রাইসে, মানে হাফেরও কম প্রাইসে আপনারা লেস ওনার কাছে পাবেন। আমি প্রতি সপ্তাহেই মোটামুটি যাই এবং যে ওনার কাছে একটু খোঁজ করি যে কি কি পাওয়া যায়। এই ফ্লাওয়ারটা যারা নিবেন এটা অনেক কাজে ইউজ করতে পারবেন, মানে এক একটা ফ্লাওয়ার কেটে ড্রেসের মধ্যে খুব সুন্দর করে আপনারা ড্রেস ডিজাইন করতে পারবেন। আর এই চওড়া লেসগুলি 30 থেকে 50 টাকা গজের মধ্যে থাকে। আর বিভিন্ন রকমেরই লেস আছে, দেখা যায় যে নিজের পছন্দ মতো। এই লেসটা না 13.5 গজের মতো ছিল, এটা পুরোটাই আমি নিয়ে নিছি। সো এটা আর নাই, কিন্তু প্রতি সপ্তাহতেই এরকম কারচুপি করা এক্সক্লুসিভ লেসেস ওনার কাছে থাকে। যেহেতু উনি হকার, তাই একটা জিনিস ফিক্স থাকবে এরকম না। আমি 700 টাকার লেস দিছি ওনার থেকে ওই দিন, আমার দরকারও ছিল। আর প্রতিবারই গেলে আমার কিছু না কিছু নেওয়া হয় ওনার থেকে। আর এই মামাটা থেকে আমি একবার কাপড় নিছিলাম, তো আমি লাস্ট উইক দেখে গেছিলাম, তখন বৃষ্টি এবং রাতের জন্য আমি কালার বুঝতে পারি নাই, তাই নেই নাই। তো এই কালারটা আমার দরকার ছিল, এখন দেখি যে একটুখানি টুকরা আছে, এটা আমার কোনো কাজে দিবে না। আরো অনেক রকম আছে, কিন্তু আমার যে দুটা কালার দরকার ছিল ওই দুটা কালার আসলে একটু একটু করেই ছিল, তো আমার কোনো কাজে দিবে না, তাই নেই নাই। তো চলেন আমরা সামনের দিকে যাই, যেয়ে দেখি যে আরো কি কি এক্সপ্লোর করতে পারি আপনাদের সাথে নিয়ে। মতিঝিল হলিডে মার্কেটে এই যে এত ভিড় দেখতেছেন, এই মানুষগুলি কিন্তু সবাই ভিডিও দেখেই আসে না। আমাদের ভিডিও মানে আমি এবং আমার মতো আরো যারা এরকম ভিডিও তৈরি করে তাদেরকে আপনারা অনায়াসে ব্লেম করেন, কিন্তু এই ভিড়গুলি তাহলে কিভাবে হয়? মানুষ যদি কিনতে না আসে বা মানুষ যদি স্বেচ্ছায় না আসে, তাইলে এই ভিড়গুলি হয় কিভাবে? মানে একটা কমেন্ট করে বসেন, আমি খুবই ডিসহার্টেন্ড হয়েছি যে কি রকম টাইপের কমেন্ট আপনারা করেন, যে একটুখানি চিন্তাও করেন না যে আপনার কমেন্টটা আরো 100 জন মানুষ পড়বে, যে আপনাকে নিয়ে তার ধারণা কি হইতে পারে। পাঞ্জাবিগুলি 300 টাকা করে ছিল। আর এটাও একটা থ্রিফট শপ, যেখানে কোরিয়ান ইউজড পর্দা, চাদর, তারপর আপনার কমফোর্টার, লেপের কভার, এইগুলি জিনিস পাওয়া যায়। 600 টাকা থেকে এগুলোর প্রাইস স্টার্ট হয়। আর এই দোকানটা 100 টাকা করে দিতেছিল, এই জিনিসগুলি আমি বুঝিই নাই। আর এইটা একটা শীতের কাপড়ের দোকান ছিল, অনেকজন গায়ে পরে মানে সাইজ দেখে নিতেছিল, কারণ কমে পাওয়া যায়। ইউজড আনইউজড সেটা আপনার ব্যাপার, আপনার জিনিস পছন্দ হইলে, ভালো মনে হইলে আপনি তো নিবেনই। ওই যে দেখেন চাচা কি সুন্দর করে পরে দেখাইছে এই কেপটা, এটা শীতের সময়ের জন্য বেস্ট। আর এখানে অনেক রকমের আপনারা সিরামিকের স্টল পাবেন, যেখানে মোটামুটি রিজনেবল প্রাইসে সিরামিকের প্রোডাক্ট পাওয়া যায়। এখন আমি রোডের ওই পারে যাইতেছি, দেখবো যে ওই সাইডে কি আছে। লাস্ট উইক আসলে এগুলো কিছুই এক্সপ্লোর করতে পারি নাই। আর এখন এত বড় হয়েছে হলিডে মার্কেট যে মানে অনেক দূর পর্যন্ত অনেক স্টল বসে, অনেক কিছু নিয়ে বসে। আর আরেকটু সাবধান করি, আপনারা এই মার্কেটে আসলে কিন্তু আপনাদের মোবাইল, ব্যাগ, ওয়ালেট এগুলা কিন্তু, তারপর পকেট এগুলা কিন্তু সাবধানে থাকবেন আপনারা, কারণ যেহেতু ভিড় ভাট্টা হয়, পকেট মারেরও কিন্তু অভাব নাই এখানে। তাই নিজের সাবধানতা কিন্তু নিজের উপর। এটা কেন মানে শুধু হলিডে মার্কেটের জন্যই না, আমরা নিউ মার্কেটেও বেশি ভিড় ভাট্টার মধ্যে থাকলে কিন্তু এরকম হইতেই পারে। তাই বলবো যে নিজের সাবধানতা নিজের কাছে। আমি সবসময় সব ধরনের অ্যালার্ট আপনাদের করার চেষ্টা করি যে কি কি প্রবলেমসও হইতে পারে, সব ভালো হবে এরকম কিছু না। এই জিনিসটার দাম 600 টাকা বলছে, আবার এটার প্রাইসও 800 টাকা বলছে। সুন্দর ছিল, বড় ছিল, এটা বিছানায় সুন্দরই লাগবে। এগুলি সবই ইউজড, বাট বিদেশি এগুলি। তো যারা আপনারা মানে কমফোর্ট ফিল করেন তারা কিনতে পারেন। এখন আমি দেখাইতেছি এটা স্প্যারো ব্র্যান্ডের একটা হিল, প্রাইস 400 টাকা বলছে। তারপর এপেক্স এর অনেক জুতা আছে, আর এই জুতাটাও স্প্যারো ব্র্যান্ডের হাই হিল, এটার প্রাইস ফিক্স 700 টাকা বলছে। আমার পায়ের সাইজে হয়ই নাই এটা। আর বেশিরভাগ জুতাই দেখা যায় যে পায়ের সাইজের সাথে মিলে না। এখানে কিন্তু আপনারা জেন্টস কালেকশনও অনেক পাবেন এবং এপেক্স এর অনেক জেন্টস কালেকশন এখানে আছে। শুজ পাবেন, লোফার পাবেন, অনেক কিছুই আছে। তাই ভাইয়ারা মন খারাপ করবেন না, মতিঝিল হলিডে মার্কেটে আসলে কিন্তু আপনাদের জন্য অনেক কিছু আছে। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখন আমি সামনের দিকে আগাইতেছি। কেনাকাটা আমি অনেক কিছু করছি, লেসই কিনছি অনেকগুলি। আর এই ওড়নাগুলি না 200 টাকা করেছিল ওড়না। এরকম টাইপেরই র্যান্ডম একটা ওড়না আমি কিনছিলাম হলিডে মার্কেট থেকে, যেটা আমি ইসলামপুর থেকে এক কালারের কাপড়ও কিনছি, আপনাদের দেখাইছি। সেটাও বানাইলে হয়তো আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এরকম আপনারা কিন্তু কিনে নিয়ে আবার এখান থেকে কিন্তু কামিজ এন্ড প্যান্টের ফ্যাব্রিকও খুঁজে কিনে নিতে পারবেন। পুরো একটা সেট হয়ে যাবে অনেক অল্প বাজেটে। এবং আমার সবসময় চেষ্টা থাকে আপনাদেরকে এরকম কিছুই বলা যে হ্যাঁ, আপনারা লো বাজেটে একটা সুন্দর ডিজাইনার ড্রেস কিভাবে তৈরি করতে পারেন, সেরকম আইডিয়া দেওয়ার আমি চেষ্টা করি। এই যে স্প্যারো ব্র্যান্ডের আবারও জুতা দেখালাম আপনাদেরকে, এখানে এপেক্সের জুতাও আছে, অনেক অনেক জুতা, কিন্তু সাইজ নাই আর রিজেক্টেড আছে, আবার ফ্রেশও আছে। এটাও স্প্যারো ব্র্যান্ডের জুতা, এটা খুব সুন্দর লাগছে আমার কাছে।
আমি শোরুমে যেয়ে খুঁজবো, পেলে আমি কিনবো। এটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই কমফোর্টেবল। এখানে প্রাইস ছিল মাত্র 300 টাকা, কিন্তু সাইজ ছিল আমার সাইজ থেকে এক সাইজ বড়। আমি বললাম যে আরো খুঁজে দেখতে পাই কিনা, কিন্তু নাই। আর এই এক জোড়া জুতার প্রাইস মাত্র 300 টাকা। আপনাদের কাছে ভালো লাগলে ভালো করে চেক করে তারপর কিনতে পারেন। এই টাইপের অনেকেই পাবেন। তবে অবশ্যই হকারদের কাছ থেকে কেনার সময় বারবার চেক করে তারপর কিনবেন, কিন্তু বাসায় যেয়ে আফসোস করার কিন্তু মানে আর কোনো উপায় নাই। নিজে কেনার সময় নিজ দায়িত্বে দেখে শুনে তারপর কিনবেন। এটা আরো একটা আড়ং ফ্যাব্রিক পাওয়া যায় এরকম একটা শপ, তবে ওনার কাছ থেকে কখনোই কেনা হয় না। জাস্ট একটা ওড়না কিনছিলাম, কারণ উনি অনেক দাম চায় আর তেমন একটা কালেকশন ভালো না। আমি যে মামাকে মানে স্পট করে ফেলছি, আমি এখন থেকে ওই মামার কাছেই যাব। হলিডে মার্কেটে আমি যখনই যাব একবার করে হলেও ওই মামার দোকানে আমি যাব। আর এই দোকান আমি আপনাদের এর আগেও অনেকবার দেখাইছি, 100 টাকা থেকে 200-250 টাকায় ব্যাগ পাওয়া যায়। আর এখানে কিন্তু তরকারির দোকান পাবেন, মাছের দোকান পাবেন, মুরগির দোকান পাবেন, সবই পাবেন। এখন আপনাদেরকে কিছু শোপিস দেখাই, চলেন।
ঠিক আছে? দুটা সাইজ 2500, 2000, ছোট বড়। 350। 25 একদম।
বা লাইট দিয়ে দিলে। চলো। এটা কত?
এটা 200, 150 টাকা দাম একদম। এই যে। নিবো?
এটা দেখি ওটা।
অ্যাকচুয়ালি কি?
গজে গজে দাম 150, গজে গজে দাম 150, 150। গজে গজে দাম 150 টাকা গজ, 150 টাকা গজ, 150 টাকা গজ, যেটা নেবেন সেটা 150 টাকা গজ।
কালার আছে।
গজে গজে দাম 150 টাকা, গজে গজে দাম 150 টাকা।
ভাই, যেটা নেবেন 150 টাকা ভাইয়া। 150, 150 টাকা, যেটা ভালো লাগে নেন। এটা গজ খালি 150 টাকা, 150 টাকা। ওই যে কটাই লাগে, 150 টাকা, 150। দেখা দেখো, 150 টাকা লাগে, একটা বেলা
কত করে?
বাংলা ছেড়ে তো না, বাংলা।
অনেক দাম। এটা কত?
এই, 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 প্যানগুলা, প্যানগুলা, এই প্যানগুলা, এদিকে, এই।
হলিডে মার্কেট আসার পারফেক্ট টাইমিং সকাল 11টা থেকে। আপনারা 3টার মধ্যে যদি চলে যেতে পারেন শপিং করে বা ঘুরে, তাহলে ঠিক হবে, কারণ 3টা থেকে ভিড় অনেক বেড়ে যায় এবং সন্ধ্যার সময় তো মনে হয় যে মানে পা ফেলার জায়গা থাকে না, এত ভিড় থাকে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনার ভালো লাগা মন্দ লাগা অবশ্যই শেয়ার করবেন। এবং রিকোয়েস্ট, আমি অথবা আমার মতো যারা ভিডিও তৈরি করে আপনাদের জন্য, দয়া করে আপনারা কোনো খারাপ কমেন্ট করবেন না। এটা নিশ্চয়ই আপনার পারিবারিক শিক্ষা না। সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকবেন এবং কমেন্ট করে সব আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমার সাথে শেয়ার করবেন। শীঘ্রই আমি কিছু ড্রেসের রিক্রিয়েটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইনশাল্লাহ, প্রিপারেশন চলছে। এখানে আসলে কিন্তু আপনারা ওই আগারগাঁওয়ের মতো 100 টাকা পিস কেকও খেতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, thanks for watching.